যেদিন থেকে উনি আমার আমি ক্ষমা, যেদিন উনি আমার আর ওনার অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করেছে সেদিন থেকে ওনাকে আর আমি ভালোবাসি না, সেটা আমি আগেও বলেছি।
ভালোবাসলে তো ক্ষমাও করে দেয়।
আচ্ছা, আপনার গায়ে যে এই যে হিরো আলমের একটা ট্যাগ লেগে গেছে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
সেটা সেটাকে আমি এখন ভালোভাবে দেখছি, কারণ অসংখ্য ধন্যবাদ, আমি সারা জীবন তাকে কৃতজ্ঞ জানাবো। সে আমাকে এই ব্যাপারে কোনো হেল্প করে নাই, সে আমার সঙ্গে কোনো নাচেও নাই, গানও করে নাই, কিন্তু তার নামটা লেগে গেছে। এখন আমি এই যে আমি প্রোডাকশন হাউসটা খুলবো, এই যে আমাকে চিনছে, দেখেন আজকে আমি এসে আপনার সঙ্গে কথা বললেই হতো না, আজকে হিরো আলমের সঙ্গে আমার নামটা বিধায় কিন্তু সারা বাংলাদেশ আমাকে চিনছে। সেই সেই ক্ষেত্রেই কিন্তু আমি একটা প্রোডাকশন হাউস খুলছি। সেক্ষেত্রে হিরো আলমের কাছে আমি অসংখ্য ধন্যবাদ যে তার নামটা আমার সঙ্গে ছিল, আমাকে মানুষ চিনেছে, সারা জীবন আমি তাকে এই ব্যাপারে তাকে আমি ধন্যবাদ জানিয়ে যাব,
আপনি কৃতজ্ঞ তার কাছে।
কৃতজ্ঞ। আমি আমি আগে ওনাকে বলতাম যে আমি আমার যে যোগ্যতা, আমি চাই না আপনার নামটা আসুক, আমি আমার যোগ্যতায় দাঁড়াতে চাই। সে বলতো কেন? আমি বলছি কি না, তাহলে তো আপনার নাম, সেই ওনার নামটা চলে আসছে। আর এই প্রফেশনে তো আমি থাকবোই, যেহেতু আমি একজন ডিজাইনার। এখন আমি প্রোডাকশন হাউস খুলছি, বুঝতে পেরেছেন?
আপনার প্রোডাকশন হাউস থেকে সামনে কি কি কাজ আসবে, কি কি
কি আমার হচ্ছে আমার মিথিলাস কিচেন থাকবে, তারপরে মিথিলাস মেকওভার থাকবে, তারপরে হচ্ছে আপনার মিথিলাস লাইফ স্টাইল থাকবে। আবার মনে করেন আপনার এই যে আপনারা যেরকম সাংবাদিক, এরকম আমার চ্যানেল থাকবে, নিউজ হবে, আপনাদের সঙ্গে আমার লোকজন থাকবে।
পরবর্তীতে যদি আপনার সাথে হিরো আলম কাজ করতে চায় তাকে সুযোগ দিবেন কিনা?
উদ্যোক্তা, নারী উদ্যোক্তা।
মানে সে যদি কাজ করতে চায়, হ্যাঁ অবশ্যই আমি তাকে সুযোগ দেব, টাকার বিনিময়ে তাকে আমি সুযোগ দেবো।
আপনার সাথে কাজ আপনার,
সে যদি কাজ না পায়, খেতে না পায়, তখন যদি বলে, রিকোয়েস্ট করে যে মিথিলা, কারণ এটা আমার দেওয়া উচিত। আজকে মিথিলার নামটা হিরো আলমের জন্য পুরো বাংলাদেশ বিশ্বব্যাপী চেনে হিরো আলমের জন্য, সেহেতু সে যদি কখনো বলে আমি কাজ করতে চাই, অবশ্যই বড় বাজেটের কাজ করব।
এবং আপনাকে যদি বিয়ের প্রপোজাল আবারও দেয়, সেটা অদূর ভবিষ্যতে আপনি রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমি সামনে নিয়ে আসবো, আসেন বিয়ে করতে, তারপর আমার পা জুতা দিয়ে পিটাবো।
আচ্ছা, ইয়া সবারই একটা স্বপ্ন থাকে বড় প্রোডাকশন হাউস এবং সেই ব্যানারে, আমি শেষ করি, বড় প্রোডাকশন হাউস, সেই ব্যানারে একটা বড় সেলিব্রিটি নিয়ে কাজ করবে, যেমন আমাদের বাংলাদেশের শাকিব খান আছে, তাকে নিয়ে ইচ্ছা আছে কিনা?
না, আমার স্বপ্ন ছিল, হুম না আসলে কি আমি তো সিনেমা জগতে যাব না, আর সাকিব ভাই তো যদি কখনো হয় ভবিষ্যতে সেটা অন্যরকম, যে আমার চ্যানেলে সে একটা টক শোতে আসলো, কিন্তু সিনেমা করার আমার কোনো ইচ্ছা নাই। কিন্তু আমি সবাইকেই সম্মান করি, আমার সেলিব্রিটি টক শো থাকবে, অকপট একটা টক শো রাখবো আমি, যেরকম আমি অকপটে সব কথা বলি, আপনাদেরকে বলে দিলাম, অকপট একটা টক শো থাকবে, সেখানে কিন্তু আমি সাংবাদিকদেরও নিয়ে আসবো, সাংবাদিকদের জীবনযাপন কি এগুলো কিন্তু আমি জিজ্ঞেস করব।
প্রসঙ্গে এসেছিল যে মিথিলা আসলে কত টাকার মালিক?
মিথিলা থেকে মিথিলা, মিথিলা ব্যক্তি হিসাবে এখনো পর্যন্ত আমার বাবা তো মারা যায়নি যে আমার বাবারটা আমার নামে চলে এসছে, আর যা কিছু আমার এক্স হাজবেন্ড দিয়েছে আমাকে, বুঝতে পেরেছেন? সেই সেই ক্ষেত্রে আমি নিজে ব্যক্তি হিসাবে আমি কোনো মালিক না, কিন্তু আমাকে যেগুলো দেয়া হয়েছে, হ্যাঁ আমার আছে যেটুক আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা পুরোটাই আমার এক্স হাজবেন্ড। এই যে আজকে এই জুয়েলারিটাও তার পরা, এই শাড়িটা আমার আব্বুর কেনা।
ইনকাম সোর্সটা।
ইনকাম সোর্স এই যে দেখবেন সামনে, আগে তো সব যৌথ ছিল আমার এক্স হাজবেন্ডের সঙ্গে আমার, তারপরে তো আমার লাগেনি, আমি তো পড়াশোনার ভিতরে ছিলাম। এখন আমি করব, আমার ফ্যামিলির লোক বলতো তুমি আর কত ট্রেনিং করবা।
এই যে আপনি এত কিছু করবেন একজন নারী উদ্যোক্তা হিসাবে, এখানে কিন্তু অনেক বিনিয়োগের একটা বিষয় রয়েছে।
এটা বিনিয়োগ হচ্ছে আমার পেছনে হচ্ছে আমার আমার যে এক্স হাজবেন্ড সে হচ্ছে ই করবে, হুম সে হচ্ছে সে বলছে যে তোমার যত কিছুর পিছনে আমি ইনভেস্ট করব।
এটা কিভাবে আপনার, একটু আগে যার সাথে আপনি কথা বলেন, সে কি আপনাকে কি বোঝাতে চায়? সে কি আবারও বিয়ে করতে চায় আপনাকে?
চায় নাকি মনে প্রাণে চায় নাকি তলে তলে যা সত্য এরকম কিছু?
না না, সে এই কথা বলতে ভয় পায় আমাকে।
সে কি বিয়ে করেছে এখন?
না, সে জীবনে বিয়ে করবে না,
সে মিথিলার জন্য বিয়ে করে নাই জীবনে,
সে জীবনে বিয়ে করবে না
মানে কিন্তু মিথিলাকে সাপোর্ট দিয়ে যাবে যদি কখনো মিথিলার মন গলে, ওই আশায় সে বসে আছে, এই তো এরকম কিছু।
অবশ্যই। হুম
ওই ভদ্রলোকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এরকম কিছু। সে তার মতো একটা মানুষ হয় না। তার বাবা মার বিশ বছর পরে একটা মাত্র ছেলে, সে একমাত্র ছেলে। তার বাবা হচ্ছে যশোর মাগুরায় সেই আমলে সব থেকে শিক্ষিত আর সুদর্শন পুরুষ ছিল, মানে আপনার হচ্ছে। আর তার নানা খুলনা শহরে প্রথম মেয়র নির্বাচন করে। সে খুব বড় একটা ফ্যামিলি বিলং করে খুলনা শহরে।
খালেক সাহেব, খালেক সাহেব নাকি?
না না,
খালেক সাহেব তো বেটা লুঙ্গি পরা সাহেব।
নাম বলার দরকার নেই, তারা আপনারা আপনি যেহেতু খুলনার, আমি পরে নাম বলছি, কারণ তাদের আমার এক্স, তখন তারা কিন্তু বলতে পারে যে আমাদের নাম বলছো কেন, যদি আমাকে একটা মানহানি দিয়ে দেয়, পাগল বোঝে না।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে,
তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, সে ব্যক্তি হিসাবে অনেক ভদ্র, তাকে নিয়ে আমি কখনো, তার আর আমার সাথে অন্য ঝামেলা ছিল মনে করেন।
আচ্ছা আপনার কথাগুলো জাতি দেখছে, মানুষ, বাংলাদেশের মানুষ দেখছে, সাংবাদিকদের কোনো প্রশ্ন থাকতে পারে না, সাধারণ মানুষের প্রশ্ন থাকে।
হ্যাঁ,
আপনি আপনি আপনাকে সেই ভদ্রলোক এখনো সাপোর্ট দিচ্ছে এবং বলছে দিয়ে যাবে,
এখনো সাপোর্ট দেয়নি এতদিনে, কিন্তু সে এখন দিছে, এটা দিতে হবে, কারণ তার আর আমার সবকিছু দুইজনের জয়েন্ট।
দিবে, আপনাকে দিবে। অনেক তার ভালো ভালো দিকগুলো আপনি তুলে ধরলেন এইমাত্র মিডিয়ার সামনে।
আমি সব সময় তার খারাপ বলিনি কখনো, আমি সত্যি কথা বলি।
একটু আমি শেষ করি, মানে কি এমন ঘাটতি হয়েছিল যে ওই ভদ্রলোককে আপনার ছেড়ে যেতে হলো এবং হিরো আলমকে বিয়ে করতে হলো?
রাইট। হ্যাঁ।
আছে অনেক কিছু আছে, মনে করেন যে কষ্ট পেয়ে যাইতাম। সে শপিং যখন করতো, আপনার মনে করেন যে আমার ট্রাক ভরে নিয়ে যাওয়া লাগতো আমার বাসায়, কিন্তু সে হচ্ছে না ওই অকেশন বুঝতো না। আজকে আমার বার্থডে, একটা সারপ্রাইজ দেওয়া, জীবনে আমাকে একটা ফুল দেয়নি। আমার এখন মনে করেন রাস্তার ধারে হেঁটে যাচ্ছি, রাস্তার ধারে একটু চা খাই না, একটা ফুল দেখছি, সে এগুলো বুঝতো না। আসলে কি অতি আগে বুঝতাম না এই জিনিসটা। সে মানে আমরা মেয়েরা না খুব বোকা, আমরা হচ্ছে ভদ্রতা, সে তো একটা ভদ্র ভদ্র ফ্যামিলি বিলং করেছে, বুঝতে পেরেছেন?
আর আমরা মেয়েরা না অভদ্রদের আসলে পছন্দ করি, এটা হচ্ছে আমাদের দোষ। যারা হচ্ছে নষ্টামি করতে পারে এদেরকে, যারা আসলে ভদ্র, যারা রাস্তায় নষ্টামি করতে পারে না, টেনে ধরে একটা চুম্মা দিতে পারে না, এদেরকে আমরা মনে করি আমাদের সময় দিচ্ছে না। এটা আজকে আমি অকপটে বলছি, এটা আমার ভুল ছিল।
তার মানে এখন আপনি ওনাকে মিস করছেন।